ইয়াতু বিমিথলি হাযাল কুরআন, লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহু আকবার। কুল ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনস, আল্লাহ বলছে রাসূল আপনি বলে দিন, তাম পৃথিবীর জিন জাতি মানব জাতি যদি এই কোরআনের মতন কোরআন যদি বানাতে চেষ্টা করে, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, কিয়ামত পর্যন্ত এই চেষ্টার পর প্রচেষ্টা চলবে, এই দুনিয়ার জমিনে চেষ্টার পর প্রচেষ্টা চলবে, কোরআনের মতন কোরআন কোন মানুষের পক্ষে বানানো সম্ভব হবে না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং প্যারে হাজরিন, খুব আন্তরিকতার সাথে একটা কথা শোনেন, খুব দিল দিয়ে। এদেশের মানুষের বাড়িতে ছিলাম আমি, আমার কিছু হক আছে। খুব দিল দিয়ে কথা শুনুন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যেও না। আল্লাহু আকবার বলেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তুমি কবরে যেও না, বিপদে পড়ে যাবে। সেদিন তোমার বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকবে না। এখন দিন হুকুম করিয়া দিই প্রত্যেককে, আমরা প্রত্যেকেই কবরের প্রস্তুতি নেই, দুনিয়ার প্রতি নজর দিই, চক্ষুষ্মান হয়ে যায়। চক্ষুষ্মান বুঝেননি? খানা না হতো, চোখে যারা দেখে তাদেরকে কি বলি? হ্যাঁ, যারা চোখে দেখেন তাদেরকে কি বলি, আর যারা দেখে না তাদেরকে কি বলি? চক্ষুষ্মান বলা হয় বাংলাতে। আপনারা কি দেখেন জানি না। জনাব তাজুল ইসলাম সাহেব 1000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা জনাব তাজুল ইসলাম সাহেব 1000 টাকার কবরে দিয়েছেন, দয়া করে কবুল করে নাও, দানের খবর শোনা বানায় পৌঁছে দাও। আয় আল্লাহ, যতগুলি পয়সা দান করেছেন প্রত্যেকটা পয়সার বিনিময়ে কোটি কোটি নেক আল্লাহ দয়া করে আমার নামে লিখে দাও। বলি আমিন। লিল্লাহি তাকবীর। আর পারবো না। এখন মোনাজাত করব। হ্যাঁ, এখন মোনাজাত করব। তবে এসেছি আগ্রহের সাথে, যাচ্ছি কিছু কষ্ট নিয়ে। সে কষ্ট হচ্ছে কথা বলতে পারলাম না। আপনারা দিনে মাহফিল করার অভ্যাস করুন, এটা ভালো। বাংলাদেশে কিছু মাহফিল আছে সকালবেলা 7টার সময় শুরু হইব, মাগরিবের পর পরে শেষ।
এগুলো খুব ভালো, এগুলি খুব মাহফিল খুব ভালো। আপনাদের দেশে তো দেখা যায় সারা রাত্র ওয়াজ করতেছে হুজুর, হুজুর ওয়াজ করতে করতে বেহোশ, আর পাবলিক দু তিনজন সঙ্গে ঘুমাইতে ঘুমাইতে বেহোশ। আচ্ছা না, ঘুমাইয়া ওয়াজ করা ঠিক না। ট্রেনের মধ্যে এক ব্যক্তি তরকারি রুটি বিক্রি করতেছে, তরকারি রুটি লাগবে, তরকারি রুটি। এক ব্যক্তি হলো ঘুমায়, দাও রে বাবা, তোরা দাও। তো তরকারি রুটি তারে দিছে, দিয়া খাই আবার বিক্রেতা তো টাকার জন্য ঘুমাই দিছে, কিতা বার লাগবে হইলে দাও আরো। আবার বাকি যা কয়েকটা আছে তার হান্ডির মধ্যে সবগুলো দিছে, দেওয়ার পরে সে খাইয়া কয় লম্বা আবার ডেক দিছে, দিয়া খিলাইলে গো তাহলে দিয়া খিলাইলে দেখ পেটও খিদা লাগছিল, বউর লোকে ঝগড়া করে আইছি আজ 2-3 দিন খাই না তোর রুটি খাইছি ভালো লাগছে, যা এখন আবার ঘুমাইতে দে, আমার টাকা দে। নওয়াজ কি টাকা রে? ও তরকারি রুটি টাকা। তো আপনি কোনটা পারবেন না, যদি আপনি তরকারি রুটি কইছেন আর আমি শুনছি সরকারি রুটি, আমি তো আর পয়সার মালিক বই নিয়ে খাই নাই। এই জন্য আমরা শ্রবণ শক্তি আমরা আমাদের তীক্ষ্ণ করে দেই, শ্রবণ শক্তি তীক্ষ্ণ করে দেই, চক্ষুষ্মান হয়ে যায়। বাহ্যিক দৃষ্টিকে চক্ষুষ্মান বলে না। চক্ষুষ্মান কাকে বলে জানেন? আপনার বাড়ির পাশে আপনার প্রতিবেশী একটা গরিব, একটা মিসকিন, একটা প্রতিষ্ঠান, একটা জায়গা পিছ পড়ে গেছে, একটা মিসকিন মানুষ রাস্তায় পড়ে আছে, তার সাথে সদ্ব্যবহার করে, সার্বিকভাবে তার সাহায্যে হাত বাড়িয়ে দেন। হাসরের ময়দানে আল্লাহ পাক এ সমস্ত মানুষকে আন্ধা হিসেবে বলবেন, কানা। তারা আল্লাহর কাছে বলতেন, আল্লাহ ওয়াকাদ কুনতু বাসীরা, আমরা তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম, এখন কানা কেটে লেগে। আল্লাহ বলছে, তোদেরকে চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে তোরা বিবেচনা বোধ করিসনি, সেজন্য আজকে তোরা কানা থাক, এটাই আমি আল্লাহর পছন্দ, ওই কানা অবস্থায় তোদেরকে জাহান্নামে দেব। নাউজুবিল্লাহ। আজ আমরা আমাদের জীবনটাকে বরবাদ না করি। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিকাল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحانك اللهم وبحمدك ونستغفرك ونتوب إليك. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. اللهم اجعلنا من التوابين، اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من عبادك الصالحين، اللهم اجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون.
আল্লাহ তাআলা রাত এখন অনেকটা হয়ে যাচ্ছে, আপনার কয়েকজন গুনাহগার গোলাম আপনার দরবারে দুই হাত তুলেছি, দয়া করে আমাদের সকলের হাত কবুল করে নাও। আল্লাহ জীবনে গুনাহের বোঝা ভারী হয়ে গেছে, সমস্ত গুনাহগুলি তোমার দরবারে ক্ষমা চাই, দয়া করে মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, বড় লজ্জা লাগে, কেমন করে তোমার সামনে চেহারা দেখাই। মাবুদ, তুমি কোরআন শরীফে বলেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের সকলের দিল সাফ করে দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও, যারা কবরে জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আমাদের কবুল আর মঞ্জুর করে দাও। দিনের যত কথা আমরা বললাম শুনলাম, জীবনের মধ্যে ধারণ করার তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহ তাআলা এই মসজিদের সমস্ত কাজগুলি আল্লাহ তোমার কুদরতি রীতি সম্পূর্ণ করে দিও। আল্লাহ যারা যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সকলের দান সদকা দিয়ে আল্লাহ দয়া করে তুমি যেন কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের মা বাপ যাদের কবরে আছে আল্লাহ কবর তুমি জান্নাতের কামরা বানিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা দুনিয়ায় নাই, তারা কেমন আছে কবরে জানি না, তাদের সুমিষ্টি কথা আর শুনি না। দুনিয়ায় আর কোনোদিন বাড়ি করে আমাদের মাকে আমরা দেখবো না, বাবাকে দেখবো না। আল্লাহ আমাদের মা বাবা কবরে ঘুমায়, দুনিয়ার বিছানা, দুনিয়ার কত সৌন্দর্যতা আমাদের ভালো লাগে না। আল্লাহ ফরিয়াদের হাত তুলে তুললাম, আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মা যাদের জিন্দা রয়েছে হায়াত দারাজ করে দাও, আর যারা কবরে কবর জান্নাতের কামরা বানিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আমি তোমাদের পালনকর্তা। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের পালনকর্তা কে? আমাদের পালনকর্তা কে? আল্লাহ। আল্লাহ বলছেন আমার সামনে তুমি মাথা নত করো, আর আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার সমস্ত জরুরত আমি মেটাচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা অথেন্টিকভাবে একবারে অকাট্য প্রমাণ করা রয়েছে যে কোরআন মানুষের পক্ষে, জিনের পক্ষে, কারোর পক্ষে, প্রযুক্তির পক্ষে বানানো সম্ভব হবে? আল্লাহ পাক বলেছেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা।